সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। Al islam media Center একটি ইউটিউব চ্যানেল, আমি ফয়েজুল্লাহ আইয়ুবী। বয়স্কদের কোরআন শিক্ষা ব্যাচ নং তেরো। যারা বহু চেষ্টার পরেও কোরআন শিখতে ব্যর্থ হয়েছেন, তাহলে মনে রাখবেন এই ভিডিও আপনার জন্য। সাধারণ মুসলিমদের জন্য কোরআন শিক্ষা, প্রথম থেকে কোরআন শিক্ষা। তো প্রিয় দর্শক, আমরা গত ক্লাসগুলোতে প্রথমে আমরা হরকত শিখেছি, এরপরে আমরা হরকতের পরে তানবিন শিখছি, এরপরে আমরা শিখেছি কি বলে এটাকে, জজম এর ব্যবহার গতকাল শিখলাম। হ্যাঁ, জজমের ব্যবহার গতকাল শিখছি। তো আজকে হলো তাসদিদ। আজকে আমরা তাসদিদ নিয়ে ইনশাআল্লাহ কথা বলবো, যদি আল্লাহ সুবহানাহু তৌফিক দান করে। তো জজম যে আমরা গতকাল পড়লাম, কি জজমের মধ্যে কোনো সমস্যা অথবা ত্রুটি যদি থাকে এখনো, যে হুজুর আমি জজমটা এখনো বুঝি না ভালো, হ্যাঁ, তাহলে আপনারা অবশ্যই আমাকে ফোন করে বলবেন যে হুজুর আমি জজমের এই অংশটা বুঝি নাই, অথবা পিছনের কোনো পড়া যদি এখনো কমপ্লিট না হয়, মানে বুঝেন নাই, পারেন না ইত্যাদি জাতীয় হয়, তাহলেও আপনারা আমাকে ফোন করবেন ইনশাআল্লাহ। তো চলুন দর্শক, সবাই আমরা খাতা কলম নেই, সবাই আমরা হেডলাইন করব যে তাসদিদ। বলেন তো সবাই কি বলছি? তাস, হ্যাঁ, তাস দিদ, এটা হলো তাসদিদ। আচ্ছা, আরেকটা হলো আরেকটা হলো জজম। হুম, একটা হলো তাসদিদ, আরেকটা হলো জজম। তো জজম তো আমরা পড়ে ফেলছি, কি জজম তো আমাদের পড়ার শেষ, তাই না? এই যে জজমটা পড়লাম, জজমে আমরা কি শিখছি? জজম দেখতে হয় তিন ধরনের, মনে আছে তো? এইটা, তারপরে এইটা, তারপরে এইটা, এগুলো জজম। আর আমরা জজমের ক্ষেত্রে এই কথাটাও বলছিলাম যে জজমটা হলো আপনার নিজে নিজে উচ্চারিত হইতে পারে না, নিজে নিজে উচ্চারিত হইতে পারে না। হ্যাঁ, আচ্ছা, এখন আসেন এই যে তাসদিদ আজকে আমরা শিখব, তাসদিদটা দেখতে কেমন? জজম তো দেখতে এইরকম, জজমের রূপ হয় তিনটা, কিন্তু তাসদিদের রূপ হয় একটা। বলেন তো সবাই কি বলছি? তাসদিদের রূপ কয়টা হয়? একটা। আর জজমের রূপ কয়টা হয়েছিল গতকাল? তিনটা।
আচ্ছা প্রিয় দর্শক, আমি একটু আমার কলমটা চেঞ্জ করি, এটাতে বেশি একটা কালি আসে না। জি, তাহলে দেখুন, জজম দেখতে হয় তিন ধরনের, তাসদিদ দেখতে হয় এক ধরনের। তবে সে তাসদিদটা কি? তাসদিদ হইল এই যে এটা, এই সবাই বলেন তো এটার নাম কি? তাসদিদ। বলেন এটার নাম কি? তাসদিদ। হ্যাঁ, এখন আসেন এই যে জজমটা আর এটা হলো তাসদিদ, দুইটা পার্ট, তাই না? জজম নিজে নিজে উচ্চারিত হইতে পারে না। হুম, এইটা যেমন নিজে নিজে উচ্চারিত হইতে পারে না, আবার এইটাও নিজে নিজে উচ্চারিত হইতে পারে না। তাহলে কি হইল? তাহলে বোঝা গেল এই দুইটার ক্যাটাগরি প্রায় এক। তবে একটা পার্থক্য আছে, সেটা হলো জজমওয়ালা হরকতটা একবার উচ্চারিত হয়। বলেন তো কি বলছি? জজমওয়ালা জজমওয়ালা হরকতটা একবার উচ্চারিত হয়, কিন্তু তাসদিদওয়ালা হরফটা দুইবার উচ্চারিত হয়। হ্যাঁ, তাহলে কি বললাম? তাসদিদওয়ালা হরফটা দুইবার উচ্চারিত হয়, এইটা হয় একবার, এইটা হয় দুইবার। এখন জজম একবার কিভাবে উচ্চারিত হয় আর তাসদিদ দুইবার উচ্চারিত হয় কিভাবে, সেইটা এখন আমরা একটু শিখে নেব ইনশাআল্লাহ। হ্যাঁ, দেখুন আমি এখানে লিখলাম হামজা বা জবর আব। একটু দর্শক আমি মোবাইল একটু সাইলেন্ট রাখি। হ্যাঁ, দর্শকরা দেখা যাচ্ছে কিনা একটু জানাবেন। এখন কি ঠিকঠাক আছে সব কিছু? একটু একটা ইয়ে আসছিল। আচ্ছা, তারপর আমি মোবাইলটা একটু সাইলেন্ট করে রাখি। মোবাইলটা সাইলেন্ট না রাখলেই সমস্যা হয়। এখন ঠিক আছে না? আচ্ছা, তো দেখেন, আচ্ছা তো কি বললাম, একটা তাসদিদ আর একটা জজম। হুম, তো এইটার উচ্চারণ একবার হইল হামজা বা জবর আবে।
এই যে আব বললাম, এটার উচ্চারণ কয়বার হইল? একবার। তো জজমওয়ালা হরফ উচ্চারিত হয় কয়বার? একবার। কিন্তু আমি যদি তাসদিদ ব্যবহার করি, যেমন মনে করেন এই এইটা হলো তাসদিদ ওয়ালা হরফ, তো এইটা দুইবার কিভাবে হয় খেয়াল করেন। এখানে হামজা যাইয়া প্রথমে বাকে একবার ধরবে, হুম, যেহেতু বা নিজে নিজে উচ্চারিত হইতে পারে না, হামজা বা জবর আব একবার উচ্চারিত হবে, হামজা বা জবর আব, এটা একবার উচ্চারণ হইল। এখন আমি একটা প্লাস দিয়ে দিই। আবার দেখেন এই যে বাটা, যদি আমি তাসদিদটা আপাতত বাদ দিই, তাসদিদটা বাদ দিলাম, এই জবরটাও বাদ দিলাম, তো বা শুধুমাত্র বায়ের উপরে আবার নিজস্বভাবে একটা জবর আছে কিনা দেখেন উপরে, এই যে ওই যে তাসদিদের উপরে যে জবরটা, এটা বায়ের একটা নিজস্ব জবর। বলেন তো কি বলছি? বায়ের একটা নিজস্ব জবর। হুম, এখন বা আবার ওই নিজস্ব হরকতের সঙ্গে উচ্চারিত হবে, নিজস্ব হরকতের সঙ্গে উচ্চারিত হবে। তাহলে কি হয়? বা জবর বা হয়। তাহলে দেখেন আব বললাম, এখানে একবার উচ্চারণ হইল, আবার বা বললাম, এখানে আরেকবার উচ্চারণ হইল। এখন এই এক এক মিললে কত হইল? দুইবার উচ্চারণ হইল। এই আর এই যে এইটা, এটা কিন্তু একবার উচ্চারণ হইল, এটা একবার উচ্চারণ হইল, আর এটা দুইবার উচ্চারণ হইল। এবার বুঝতে পারছেন? হ্যাঁ, সবগুলো বিষয় এরকম, মানে সবসময় মনে রাখবেন তাসদিদ ওয়ালা হরফ মানে দুইবার উচ্চারণ হবে, কোনো কথা নাই আর। কি তাসদিদ ওয়ালা হরফটা আসা মানে এটা দুইবার উচ্চারণ হবে। আচ্ছা, আমি এখন আপনাদেরকে কিছু উদাহরণ দেই, উদাহরণ দিলে আরো পরিষ্কার হবে ইনশাআল্লাহ। যেমন মনে করেন আমি লিখলাম, আমি লিখি যেমন মনে করেন যে আদ, তো এটার উচ্চারণ কি? আদে, তাই না? কিন্তু আমি যদি এরকম লিখি হামজা দাল জবর আদ দাল জবর দা, কি হইল? আদ প্লাস দাল জবর দা, আদদা। দেখেন এটা হলো শুধু আদ, আর এটা আদ দা, আদ দা, দুইবার উচ্চারণ হলো না? এ বিষয়টা এরকম। হুম, তাহলে চলেন আমরা এখন বইতে যাই। আমরা এখন কোথায় যাব? বইতে যাব ইনশা আল্লাহ। বইতে এসে ঠিক এই জায়গায় আপনারা পনেরো পৃষ্ঠা বাহির করেন, বইয়ের পনেরো পৃষ্ঠা বাহির করেন, সেখানে দেখেন কি লেখা আছে। তাসদিদওয়ালা হরফ দুইবার উচ্চারিত হয়, যেমন হামজা বা জবর আব, হামজা বা জবর আব প্লাস বা জবর বা, বা জবর বা, তাহলে কি হলো আব্বা। প্রথমে আমরা আলিফে জবর দিয়ে পুরা তাসদিদের উনত্রিশটা হরফের উপর আমরা কি করব, উদাহরণ প্র্যাকটিস করব ইনশাআল্লাহ। যেমন হামজা বা জবর আব্বা জবর বা আব্বা, হামজা তা জবর আত্তা জবর তা আত্তা, হামজা সা জবর আসা জবর সা আসা, হামজা জিম জবর আজ জিম জবর যা আজ্জা, হামজা হা জবর আহা জবর হা আহা, হামজা খ জবর আ খ জবর খ আ খ, হামজা দাল জবর আদ দাল জবর দা আদ্দা, হামজা দাল জবর আজ জাল জবর জা আজ্জা, হামজা র জবর আর র জবর র আর র, হামজা ঝা জবর আজ ঝা জবর ঝা আজ ঝা, হামজা সিন জবর আস সিন জবর সা আসা, হামজা শিন জবর আস শিন জবর সা আশা, হামজা সাদ জবর আস সাদ জবর স আস স, হামজা দদ জবর আদ দদ জবর দ আদ দ, হামজা জ জবর আ জ জবর জ আ জ, হামজা আইন জবর আ আইন জবর আ আ আ, হামজা গইন জবর আ গইন জবর গ আ গ, হামজা ফা জবর আ ফা জবর ফা আফা, হামজা কফ জবর আ কফ জবর ক আ ক, হামজা কাফ জবর আ কাফ জবর কা আক্কা, হামজা লাম জবর আল্লাম জবর লা আল্লাহ, হামজা মিম জবর আম মিম জবর মা আম্মা, হামজা নুন জবর আন নুন জবর না আন্না, হামজা ওয়াও জবর আও ওয়াও জবর ওয়া আওয়া, হামজা হা জবর আ হা জবর হা আহা, হামজা হামজা জবর আ হামজা জবর আ আ আ, হামজা ইয়া জবর আই ইয়া জবর ইয়া আইয়া। কি ক্লিয়ার হয়েছে সবাই ইনশাআল্লাহ? এইবার আমরা সবাই বলি আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন। এখন আসেন আমরা জের দিয়ে ইনশাআল্লাহ শিখব। হামজা বা জের ইব্বা জবর বা ইব্বা, হামজা তা জের ইত্তা জবর তা ইত্তা, হামজা সা জের ইসা জবর সা ইসা, হামজা জিম জের ইজ জিম জবর যা ইজ্জা, হামজা হা জের ইহা জবর হা ইহা।
হামজা খ হামজা খ জের ই খ জবর খ ই খ, হামজা দাল জের ইদ দাল জবর দা ইদ্দা, হামজা দাল জের ইজ দাল জবর জা ইজ্জা, হামজা র জের ইর র জবর র ইর র, হামজা ঝা জের ইজ ঝা জবর ঝা ইজ্জা, হামজা সিন জের ইস সিন জবর সা ইসা, হামজা শিন জের ইস শিন জবর সা ইসা, হামজা সদ জের ইস সদ জবর স ইস স, হামজা দদ জের ইদ দদ জবর দ ইদ দ, হামজা ত জের ইত ত জবর ত ইত ত, হামজা জ জের ই জ জবর জ ইজ জ, হামজা আইন জের ই আইন জবর আ ই আ, হামজা গইন জের ইক গইন জবর গ ইক গ, হামজা ফা জের ইফা জবর ফা ইফা, হামজা কফ জের ইক কফ জবর ক ইক ক, হামজা কাফ জের ইক কাফ জবর কা ইক্কা, হামজা লাম জের ইল লাম জবর লা ইল্লা, হামজা মিম জের ইম মিম জবর মা ইম্মা, হামজা নুন জের ইন নুন জবর না ইন্না, হামজা ওয়াও জের you wow জবর ওয়া ইউ ওয়া, হামজা হা জের ইহ হা জবর হা ইহ হা, হামজা হামজা জের ই হামজা জবর আ ই আ, হামজা ইয়া জের ই ইয়া জবর ইয়া ই ইয়া। হ্যাঁ, আলহামদুলিল্লাহ বলেন সবাই, আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন। হামজা বা পেশ উব্বা জবর বা উব্বা, হামজা তা পেশ উত্তা জবর তা উত্তা, হামজা সা পেশ উসা জবর সা উসা, হামজা জিম পেশ উদ জিম জবর জা উজ্জা, হামজা হা পেশ উহা জবর হা উহা, হামজা খ পেশ উখ খ জবর খ উখ খ, হামজা দাল পেশ উদ দাল জবর দা উদ্দা, হামজা দাল পেশ উজ জাল জবর জা উজ্জা, হামজা র পেশ উর র জবর র উর র, হামজা ঝা পেশ উজ ঝা জবর ঝা উজ্জা, হামজা সিন পেশ উস সিন জবর সা উসা, হামজা শিন পেশ উস শিন জবর সা উসা, হামজা সদ পেশ উস সদ জবর স উস স, হামজা দদ পেশ উদ দদ জবর দ উদ দ, হামজা ত পেশ উত ত জবর ত উত, হামজা জ পেশ উ জ জবর জ উ জ, হামজা আইন পেশ উ আইন জবর আ উ আ, হামজা গইন পেশ উগ গইন জবর গ উগ গ, হামজা ফা পেশ উফ ফা জবর ফা উফ ফা, হামজা কফ পেশ উক কফ জবর ক উক ক, হামজা কাফ পেশ উক কাফ জবর কা উক্কা, হামজা লাম পেশ উল্লাম জবর লা উল্লা, হামজা মিম পেশ উম মিম জবর মা উম্মা, হামজা নুন পেশ উন নুন জবর না উন্না, হামজা ওয়াও পেশ উ ওয়াও জবর ওয়া উ ওয়া, হামজা হা পেশ উহ হা জবর হা উহ হা, হামজা হামজা পেশ উ হামজা জবর আ উ আ, হামজা ইয়া পেশ উইয়া জবর ইয়া উইয়া। হুম, এইবার আমরা সবাই বলি আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন। কয় পৃষ্ঠা হইল? তিন পৃষ্ঠা। পড়া কিন্তু একেবারে ইজি, পড়া একেবারে কি ইজি। তো প্রিয় দর্শক, আমি আজকে লাইভটা করতাম না, কারণ আমি আজকে একটু টাউনে যাব, ওই যে আমাদের মাদ্রাসার জমির সেখানে। তো ওই দিন জমিটা মাপ দিয়েছি আমি এনে সকল মালিক, আশেপাশের জমি জমার মালিক যারা ছিলেন এদেরকে এনে জমিটা মাপ দিয়েছি এবং সীমানাও মানে কনফার্ম করছি। কিন্তু আমার খেয়াল হলো কমপক্ষে মেইন যেই সীমানাগুলো চারটা কোনা, চারটা একেবারে পিলার করব, মানে দশ ইঞ্চি বাই দশ ইঞ্চি পিলার আছে না, একেবারে আট ফিট করে ফেলবো। তো এরকম খেয়াল, কারণ আপনারা বুঝেনি তো আমরা হয়েছে আলেম ওলামা মানুষ, আমরা কি মানুষের সাথে এই সমস্ত সীমানা নিয়ে ধাক্কাধাক্কি করতে পারি? এটা মানায় না, সুন্দরও দেখায় না। আর আমাদের হলো শক্তি কম, বিদেশি মানুষ, এই জন্য চিন্তা করছি কমপক্ষে সীমানাগুলো আমি একেবারে দশ ইঞ্চি বাই দশ ইঞ্চি আরসিসি পিলার আর কি, বড় পিলার করে রাখবো, যাতে এটা নিয়ে আর সামনে সমস্যা না হয়। ঠিক আছে, ছোটোখাটো পিলার দিয়ে এগুলো ঝামেলা হয়। তো আমি আজকে আবার যাচ্ছি সেখানে, রাজমিস্ত্রির সাথে কথা হয়েছে, তো আজকে এবং কালকে এই দুই দিনই ইনশাল্লাহ চেষ্টা করব কমপ্লিট করার জন্য। তো দোয়া করেন আপনারা। আমি এখনই চলে যাব, আমি লাইভটা করতাম না, তারপর চিন্তা করলাম আপনারা আবার অনেকে ফোন করবেন যে হুজুর লাইভে কেন আসলো না কি ইত্যাদি, এই জন্য মূলত লাইভে আসা। তো একটু দোয়া করব, দোয়াটা সবাই শরিক থাকবেন। আর আজকে যে সবকটা দিলাম বাসায় ভালো করে পড়বেন ইনশাআল্লাহ। আর আপনারা একটু দোয়া করেন খাস করে, হ্যাঁ, আমরা যাতে আমাদের মূল যে টার্গেটটা মাদ্রাসা নিয়ে আমরা যাতে ফুলফিল করতে পারি ইনশাআল্লাহ। হ্যাঁ, তো আমাদের এখন খেয়াল হলো, যেহেতু ওই জায়গাটা এখনও ওই রকমভাবে ডেভেলপড হয় নাই, মানে কি বলে আশেপাশে প্রচুর পরিমাণ বিল্ডিংও এখনও হয় নাই, তবে ভরাট হইতেছে জমিন, প্লাস ইয়ে মানে কি বলে এটাকে, মোটামুটিভাবে মানুষ বিল্ডিং অথবা ঘর ইত্যাদিগুলো করতেছে, কিন্তু এই এখনও ওইরকমভাবে প্রচার প্রসার হয় নাই। তা আমি আর আমাদের ফান্ডেও তো টাকা কম, আমরা চাইলেই তো এখন লম্বা ফাউন্ডেশন নিয়ে ছয়তলা ফাউন্ডেশন নিয়ে যদি করতে যাই তাহলে মাটির নিচে আমাদের টাকা শেষ হয়ে যাবে, ঠিক আছে, বোরিং করে উঠাইতে উঠাইতে আমাদের টাকা শেষ হয়ে যাবে, আমরা সামনে আগাইতে পারবো না। তো আমি আমাদের এখানে যারা মোটামুটি বুঝবান, যারা বুঝেন, এদেরকে নিয়ে আলোচনা করলাম কয়েকজনের সাথে। তো ওনারা বলেন যে হুজুর যেহেতু এখনও এলাকাটা ওইরকম ডেভেলপ হয় নাই, হ্যাঁ রাস্তাঘাটও ওইরকম প্রচার প্রসার হয় নাই, সুতরাং আপনি আপাতত জমিটা ভরাট করেন, চতুর্দিকে পার বেঁধে জমিটা ভরাট করে মাঝখানে বালি ফালাইয়া ভরাট করেন, ভরাট করে আপনি টিন সিট বিল্ডিং করে আপাতত মাদ্রাসা চালু করে দেন। চালু করে দিলে দেখবেন যে এটা মাদ্রাসার ছাত্র যখন পড়াশোনা করবে, তারপরে এখানে যখন ট্রেনিং সেন্টারটা হবে, বয়স্করা আসবে, তখন তাদের মাদ্রাসার প্রতি একটা মায়া জন্মাবে জন্মাবে মাদ্রাসার প্রতি একটা ভালো লাগবে, তখন তারা মাদ্রাসা দেবেও, প্লাস মাদ্রাসার ছাত্রদেরকে নিয়ে যখন আল্লাহর কাছে প্রত্যেকদিন নামাজ পড়ে দোয়া করবেন, দোয়াও কবুল হবে। তা আমার এখন ওইটাই খেয়াল, এবং আমাদের মাদ্রাসা যারা কমিটি ছিলেন এদের সাথেও আলোচনা হয়েছে, তো সবারই মোটামুটি এইটাই খেয়াল হয়েছে এখন যে আপাতত আমরা এইভাবে করি, করার পরে মাদ্রাসা চালু হোক, মাদ্রাসাটা চালু হয়ে গেলে পরবর্তীতে ইনশাল্লাহ আমাদের যখন আস্তে আস্তে ক্যাশটা বড় হবে, অ্যামাউন্টটা বড় হবে, তখন ইনশাল্লাহ আমরা ফাউন্ডেশনের কাজে হাত দিব। এইটা হলো আমাদের আপাতত এখন খেয়াল। তো এখন জমিটা আজকে আর কালকে যদি পিলারটা হয়ে যায়, হয়তোবা এর এর আগামী চার পাঁচ দিনের মধ্যেই এই ভরাট মানে পার বাঁধা আগে, মানে আগে পার বাঁধবো, ওইটা মোটামুটি কম কথা হইছেও, যারা পার বাঁধে বেকুওয়ালা যারা, এদের সাথে কথা হইছেও মোটামুটি, ফাইনাল করিনি আর কি। তো আজকে যাই, আজকে যাওয়ার পরে মোটামুটি অনেক কিছুই ফাইনাল হবে। তো আপনারা যদি কেউ চনপাড়ার আশেপাশে থাকেন, স্টাফ কোয়ার্টার, চনপাড়া, হুম, তারপরে ওইদিকে ডেমরা, যদি আশেপাশে থাকেন আর আমার সাথে যদি দেখা করতে চান, মাদ্রাসার এখানে জমিটা যদি দেখতে চান, তাহলে আপনারা আসতে পারবেন। হ্যাঁ, এই আপনার স্টাফ কোয়ার্টার ওইদিকে যারা আছেন, এই কি রামপুরা, বাড্ডা অথবা আপনার কি বলে এটাকে বনশ্রী, ওই দিক থেকে একেবারে কাছেই আমাদের মাদ্রাসা। বাসে আসলে হয়তো বা কত বিশ টাকা ভাড়া নেবে এই। তো যারা যারা আসার আইসেন, আমি মাদ্রাসার জমির সেখানে থাকবো, যদি কেউ আসেন এই নম্বরটায় ফোন দিবেন আমাকে, zero one nine three seven six seven double one three nine, এই নম্বরটায় আপনারা ফোন দেবেন যদি আসেন কেউ। তো এই নম্বরে ফোন দিলে আমি রিসিভ করবো ইনশাআল্লাহ। তো চলেন এখন মুনাজাতে যাবো ইনশাআল্লাহ। মু না যাক। আল্লাহুম্মা আমিন। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা ওয়া নাবিয়্যিনা ওয়া শাফিঈনা ওয়া হাবিবিনা ওয়া মাওলানা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া বারিক ওয়া সাল্লাম। আল্লাহ খাস করে তুমি আমাদের সবাইকে ইসলামের জন্য কবুল করো। যারা কষ্ট করে এখানে পড়াশোনা করে সবাইকে তুমি ইসলামের জন্য কবুল করো। আল্লাহ অনেকে কোরআন কারীম শুদ্ধ করে পড়বে এই নিয়তে এখানে পড়াশোনা করে, কোরআন কারীম শুদ্ধ করে পড়ার তৌফিক তুমি দান করো। বেশি বেশি করে নেক আমল করার তৌফিক দাও। আল্লাহ তোমার রেজা বন্দি হাসিল করার তৌফিক দাও। আয় আল্লাহ তাআলা, যেইভাবে চললে তুমি খুশি, তোমার নবী খুশি, ওইভাবে চলার তৌফিক দাও। রব্বুল আলামিন মাদ্রাসা তুমি কবুল আর মঞ্জুর করো। আল্লাহ মাদ্রাসার যেই কাজটা যেইভাবে করলে ভালো হয় ওই কাজ ওইভাবে করার তৌফিক তুমি দান করো। আল্লাহ সীমানাকে কেন্দ্র করে কয়েকটা পিলার করার চিন্তা ভাবনা করছি, তুমি সঠিকভাবে কাজগুলো সম্পন্ন করার তৌফিক তুমি দান করো। আয় আল্লাহ তাআলা আমাদের সবাইকে দিন ইসলামের খাদেম বানায়া দাও। আমরা যারা অসুস্থ তুমি পরিপূর্ণ শেফা দান করো। আল্লাহ অনেকে ছেলে মেয়ে স্বামী স্ত্রীর জন্য দোয়া চেয়েছেন, তুমি কবুল করো। রব্বুল আলামিন আমাদের কামাইতে তুমি বরকত দিয়া দাও। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল, নি'মাল মাওলা ওয়া নি'মান নাসির। সুবহান রাব্বিকা রব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।